আমার ভালোবাসা কইরা ছিলি, মুখটা বাঁকাই চলে গেলি। এবার ঠিক আছে নাকি? হ্যাঁ।
আচ্ছা, এইদিককার দাদা ভাইরা কেউ কিন্তু নাচছে না, নাচ হবে না নাকি? হবে
না, টাওয়ার ধরে গেছে, এবার নাচ হবে। আমার ভালোবাসা কইরা ছিলি, মুখটা বাঁকাই চলে গেলি। ও তুই গেলি কিসের গরবে লো গরবে। আরে এই তো সেদিন গায়ের পরবে। আচ্ছা, দেখবেন যেখানে মেলা খেলা হয়, যদি কোনো জায়গায় মেলা খেলা বা এই যে অনুষ্ঠান হয়েছে এখানে, এতে কি হয়, আমার বন্ধু এবং বান্ধবীরা ফোনে ফোনে কিন্তু কথা বলে আসে, তাই না? যে মেলা দেখতে আজকে তুমিও যাবে আর আমিও যাব। আর এইখানে আসলে কি হবে না, একটু হাত ধরে ঘোরাঘুরি হবে, দুটো মনের কথা বলা বলি হবে, এই আশা নিয়ে কিন্তু আসে। কিন্তু আসার পরে আমার বন্ধুরা যখন দেখে যে বান্ধবীটা এসেছে ঠিকই, কিন্তু তার এক পাশে তার কাকিমা, একদিকে জেঠিমা, একদিকে পিসিমা, মানে চারিদিক থেকে গাইড করে রেখেছে, কথা বলার বা ঘোরার কোনো রকম সুযোগ নেই। তবে আপনি আমি বুঝতে পারবো না, এদের কথা কিন্তু ঠিক সেন্টারে সেন্টারে ঠিক হবে, মানে এইদিকে সেন্টারগুলো এইদিকে আছে আর এইদিকে সেন্টারগুলো কিন্তু ওইদিকে আছে, ওই সেন্টার থেকে কথা হবে, আমি বা আপনারা কিন্তু বুঝবো না, যাদের কথা তারা ঠিক বুঝে নেবে। তো সেরকমই একটি পরিস্থিতিতে এই গানটি লেখা, শুনুন। বলি এই তো সেদিন গায়ের পরবে, সবাই মিলে তালে তালে।
আমার ভালোবাসা কইরা ছিলি, মুখটা বাঁকাই চলে গেলি। আমার ভালোবাসা কইরা ছিলি, মুখটা বাঁকাই চলে গেলি।
ও তুই গেলি কিসের গরবে লো গরবে গরবে।
এই তো সেদিন গায়ের পরবে বলি হব, আরে এই তো সেদিন গায়ের পরবে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আমার বৌদিরা মায়েরা অনেকেই আছে, সবাই ফাঁকি দিচ্ছে।
ফাঁকি দিচ্ছে,
আচ্ছা, আমরা কি নিচে যাব? হ্যাঁ, নিচে গেলে নাচবে তো? হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও, ওয়েট করে যাচ্ছি।
চলো সবাইকে নাচতে হবে কিন্তু। রাতে ছোড়া যেতে দেখা দিলি, মুখে কোনো না কথা বলিলি। এবার আর ফাঁকি দেওয়া যাবে না, এবার নাচতেই হবে। রাতে ছোনা যেতে দেখা দিলি, মুখে কোনো না কথা বলিলি।